হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো এবারে ভোলাতে প্রথম ব্লগ আমার শ্বশুর বাড়িতে, আর এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনারা ভিডিও শুরুতে দেখেই বুঝতে পারছেন হাঁস জবা করেছি আর এটাকে রান্না করব। আর এটা ছিল কিন্তু চীনা হাঁস। মাহিরার পাপা মানে জোহরের নামাজ পড়তে গিয়ে নিয়ে আসছিল, তখন আমরা মানে করিনি কারণ রান্না বান্না অলরেডি শেষ হয়ে গিয়েছিল। পরদিন সকালবেলা আমরা এটা প্রসেসিং করেছি। আর এইখানে এই যে মাংসগুলো কেটে রেখেছি, মাশাআল্লাহ এত ভালো ছিল আর অনেক ওজন হয়েছিল, গোস্তগুলো খুবই ভালো ছিল। হাঁসের যে অতিরিক্ত একটা গন্ধ বা গ্যাস কোনোটাই ছিল না। আর যার থেকে কিনেছি উনি বলেছিল যে এটা আমার ঘরের হাঁস, এই জন্য। তো হাঁসটা অনেক মানে ওজন ছিল, ভালো ছিল, বাট অনেক পর ছিল, অনেক কষ্ট করে মানে একদম বেছে বেছে যতটুকু সম্ভব হয়েছে তো কাটাকুটি করে একটু পরিষ্কার করে নিয়ে এসেছি। আর আমাদের ওই দিন অনেক কারেন্ট ছিল না চারটা পর্যন্ত, মানে খুবই অসুবিধা ছিলাম আমরা, পুষ্করিণী পাড় যেতে হয়েছে কাজ করার জন্য। সেখান থেকে পরিষ্কার করে নিয়ে এসে বাসায় আবার কলের পানি দিয়ে পরিষ্কার করেছি। তো আমার ভিডিও ম্যান কিন্তু ছিল আমার মেয়ে, কিছুটা কিছুটা হাজব্যান্ড আর কিছুটা হচ্ছে আমি। তো এখানে আমি আমার মেয়েকে বলতেছিলাম যে চাচি যে মশলা বাটে সেটাকে দেখাও, যেহেতু হাঁস খাবো সেহেতু বাটা মশলাটাই মানে একদম নতুন নতুন বেটে রান্না করব। এরকম করে রান্না মানে প্রসেসিং করেছি। সব মশলা মানে মাত্রই মানে বেটে মাত্রই বসানো হয়েছিল হাঁস, কোনো পুরাতন কোনো মশলা দেওয়া হয়নি। এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছিলাম আগে, সেটাকে কষিয়ে এবার গরম মশলা দিয়েছি। আর যেহেতু হাঁসের মাংস বেশ খানিকটা পরিমাণ আদা রসুনও খাটে, আবার গরম মশলাও দিতে হয়। এখানে মশলাটা অনেক ভালোভাবে ভেজে নিয়েছি, কারণ হাঁসের মাংস আর চীনা হাঁস আমার হাতে কখনো রান্না আমিও করিনি, যেটা সত্যি কথা। খাওয়া হয়েছে আমার মামার বাসায়, বাট আমি কখনো রান্না করিনি। আর এই ফার্স্ট আমি রান্না করেছি। আমার হাজব্যান্ড তো আমার মরিচ দেওয়া দেখে বলতেছে আজকে মনে হচ্ছে যে আর হাঁস খেতে পারবো না, যেহেতু বাহিরে থাকে ঝালটা মশলাটা খুব কমই খাওয়া হয় ওনার। তা আমাকে নিয়ে হাসতেছে আর বলতেছে তুমি আমার হাঁস খাওয়া শেষ করে দিছো। তো কিন্তু যেই পরিমাণ মানে মশলা আমি দিয়েছি, আমি এখানে কলিজাটা তুলে রেখেছি, কারণ কলিজাটা একদম মানে খুলে গেলে তরকারির কালারটা নষ্ট হয়ে যায়, কালো কালো হয়ে যায়। আর হাঁসের মাংস এমনিতেই রান্না করলে কালো হয়ে যায়, বা কলিজাটা বেশি থেতলানো হয়ে গেলে তিতো তেতো হয়ে যায়। এর জন্য আমি আর কলিজাটার সাথে সাথে কিন্তু দেই না। হাঁসের মাংসটা অনেক ভালোভাবে কষানো হয়েছে, পরেই আমি কলিজাটা দিয়েছি। তো এখানে মাংস কষাতে দিচ্ছিলাম আর উনি বলতেছিল যে অনেক ঝাল হবে, বাট আমাদের মরিচটা অনেক ভালো ছিল। আর হাঁসের মাংসে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, কারণ এই মশলার কারণেই হাঁসের মাংসের গ্যাসটা চলে যায়।
প্রত্যেকটা মাংসেরই আলাদা একটা স্মেল থাকে, বাট হাঁসের মাংসের স্মেলটা অনেক নিতে পারে, অনেকে পারে না। আমার যা তো বলছিল যে হ্যাঁ আমি খাবোই না, একবার হাঁসের মাংস অনেক কালো কালো ছিল, বাট আমি যখন কাটাকুটি করছি তখন উনি বলতেছে যে এই হাঁসের মাংসটা উনি ভালো দেখাচ্ছে, অতটা বেশি কালসা কালসা না। তো এই যে দেখেন আমি অনেক ভালোভাবে, আমি কিন্তু প্রায় এক ঘন্টার মতো শুধু মাংসটা কষাইছি, শুধু মানে মাংসের পানি দিয়ে, মানে মানে হাঁসের গোস্তটার পানি দিয়ে কষানো হয়েছে প্রায় এক ঘন্টার মতো। আর হাঁসের মাংস যেহেতু চীনা হাঁস অনেক শক্ত ছিল, আর আমাদের ইচ্ছে ছিলই না প্রেশার কুকারে দিব, আর আমি প্রেশার কুকারে এই জন্য আমি অনেকটা বেশি খানিকটা কষাইছি। আর এটা ছিল জিরা বাটা, জিরা বাটাটা আমি পরে দিয়েছি। আর মশলার মধ্যে জিরাটা যখন কষানো হয় মনে হয় যে জিরার যে ঘ্রাণটা থাকে ওটা চলে যায়, এই জন্য এই পরে দেওয়া হয়েছে। তো এখানেই তো প্রায় কষানো শেষের দিকে চলে আসছে, এই যে পানি ছেড়ে দিয়েছে ঢেকে রাখার পরে। আবার আমার এই হাঁসের মাংসটা মানে রান্না খুব মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, বাসার সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, বাট ঝাল হয়েছে এটা সবাই বলছে, বাট আবার অনেক বলছে যে ঝালটা ঠিকই ছিল, এর চেয়ে কম ঝাল হলে মানে ভালো লাগবে না। তো এখানেই তো আমার লাস্ট কষানো এটা, এই কষানোর পরে এখন আমি মানে পানি দিয়ে দিব। কিছুক্ষণ রেখে রেখে পরবর্তীতে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এই যে দেখেন কলিজাটা দিয়ে দিছি, এটাই পানিতে হয়ে যাবে। এই ঢেকে ঢুকে দেওয়া হয়েছে। এখানে বলক আসানোর পরে আবার এটা নেড়ে চেড়ে নিয়েছি। তো আসলে হাঁসের মাংস রান্না করতে একটু পরিশ্রম করতে হয়, তা না হলে মজা হয় না, বেশ খানিকটা কষাতে হয়, তা না হলে হাঁসের মাংসের মধ্যে মশলা যায় না বা লবণটা যায় না। আর আমার মা বলে যে হাঁসের মাংস সবাই রান্নাও করতে পারে না, অনেকেরটা ভালো লাগে অনেকেরটা ভালো লাগে না। এই জন্য মানে যেহেতু আমার ফার্স্ট টাইম, আমি চেষ্টা করেছি আমার মতো করে বেস্ট করে রান্না করার। তো আসলে সবাই খাওয়ার পরে যখন বলছিল ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়ে গিয়েছি। তো আপনারা কে কে এরকম হাঁস ফার্স্ট টাইম ট্রাই করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদিও আমি রেগুলার না, বাট চেষ্টা করি দেওয়ার, আমার কিছুটা সময় এখানেও যায় যখন আমি একা থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।